আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছে এটা হচ্ছে খামারবাড়ি মোড়। এখান থেকে আপনার এই রোডটি এসছে গুলিস্তান, কারওয়ান বাজার, মতিঝিল এদিক থেকে। আর এই পাশে যে রোডটি গেছে এই রোডটি মিরপুরের রোড। আর এই সাইড দিয়ে চলে গেছে শ্যামলী, গাবতলী, এই সাইড দিয়ে বিভিন্ন জায়গায় রোডটি চলে গেছে। এখন আপনাদেরকে আমি দেখাবো জাতীয় সংসদ ভবন। এটা আসলে একটি ব্যস্ততম রোড, কিন্তু সেই রোডটি আজকে আপনারা দেখছেন ঢাকা শহরের রোড, ঠিক সংসদ ভবনের সামনের রোডটি।